আসামি ধরতে গিয়ে পুলিশকে লক্ষ্য করে গুলি, আটক দুই মহিলা। আসামিকে গ্রেপ্তার করতে গেলে পুলিশকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ। ঘটনাটি কুলতলি থানা এলাকার জালাবেড়িয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পয়তারহাট এলাকায়। বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালি জানান, রেড করার সময় এই ঘটনাটি ঘটেছে, তবে ঘটনার কেউ আহত হয়নি। পুলিশকে লক্ষ্য করে বন্দুক দেখানো হয় বলে জানানো হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রতারণার সাথে যুক্ত সাদ্দাম লস্করকে গ্রেপ্তার করার জন্য যায় পুলিশ। সাদ্দাম সোনার ঠাকুর বিক্রি করার নামে প্রতারণা করে। কেউ কেনার জন্য গেলে তার সর্বস্ব লুট করত। কোনো রকমে এলাকা ছেড়ে পালিয়ে প্রাণে বাঁচত তারা। এরকমই একটি ঘটনার তদন্তে নেমে তল্লাশি অভিযানে গেলে ওই ঘটনাটি ঘটে। ঘটনায় দুজন মহিলাকে আটক করেছে পুলিশ। ঘটনাস্থলে আরও অতিরিক্ত ফোর্স পাঠানো হচ্ছে। আজ সকালে এই ঘটনা ঘটে। উল্লেখ্য, কুলতলি এলাকায় দীর্ঘদিন ধরেই সোনার ঠাকুর বিক্রির নামে একাধিক প্রতারণার চক্র সক্রিয় রয়েছে। অনেকেই প্রতারিত হচ্ছেন দিনের পর দিন। কিছুদিন আগেই একটি প্রতারণা চক্রকে হাতে নাতে ধরে কুলতলি থানার পুলিশ। সোশ্যাল মিডিয়ার প্রলোভন দেখিয়ে দেবতার সোনার মূর্তি বিক্রির ফাঁদ পেতে চলত ওই প্রতারণা। ব্যাগ ভর্তি টাকা নিয়ে ক্রেতারা হাজির হলে সেই টাকা লুট করে পালায় দুষ্কৃতীরা। নির্দিষ্ট জায়গায় প্রতিমা নেওয়ার জন্য ডেকে পাঠান এই ক্রেতাকে। মূর্তি নিতে নির্দিষ্ট জায়গায় ওই ক্রেতা পৌঁছলে তার সর্বস্ব লুট করত প্রতারকরা। এরকমই একটি প্রতারণা চক্রের বিরুদ্ধে এই দিন অভিযান চালায় পুলিশ। বারুইপুর পুলিশের জেলা পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালি জানান, পুলিশ অভিযান চালানোর সময় এই ঘটনাটি ঘটে, তবে এই ঘটনার কেউ আহত হয়নি। তবে তল্লাশি অভিযানের পর প্রতারণা চক্রের সঙ্গে যুক্ত সন্দেহে দুইজন মহিলাকে আটক করেছে পুলিশ। ঘটনাস্থলে আরও অতিরিক্ত ফোর্স পাঠানো হচ্ছে। ধৃত দুই মহিলাকে জিজ্ঞাসাবাদের জন্য বাকিদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রতারণার সঙ্গে যুক্ত সাদ্দাম লস্কর নামে এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করার জন্য যায় পুলিশ। সাদ্দাম সোনার ঠাকুর বিক্রি করার নামে প্রতারণা করত বলে পুলিশ সূত্রে খবর। কেউ তার কাছে ঠাকুর কেনার জন্য গেলে তার সর্বস্ব লুট করে নেওয়া হতো। এরকমই দীর্ঘদিন ধরে প্রতারণা করে লুটপাট চালাতো এই দুষ্কৃতীর দল। এই নিয়ে দীর্ঘদিন ধরে পুলিশের কাছে অভিযোগ জমা পড়েছিল। নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে অভিযানে নামে পুলিশ।
রাবিয়া সরকার।
কি হয়েছিল?
ওই তো পুলিশ গিয়ে আমার সবার দাবড়াচ্ছে, আমার যা ভাসুরে মারতেছে, আমরা গিয়েছি, আমারও ধরে মেরেছে, চুড়িগুলো সব ভেঙেছে, নাক চোয়া চলে গেছে, এই কাদা মেরে মেরে সব উঠোনে ফেলে দিয়েছে, দিয়ে চুড়ি মুড়ি ধরে টেনে টেনে নিয়ে আসছে।
মারলো কেন? পুলিশ মারলো কেন?
পুলিশ মারলো কেন? ওই তো আমরা জিজ্ঞাসা করছি বলে তো আমাদের মারতে পারে। তোমরা কি জানো, তোমরা আমাদের ঠেকাতে এসছো, ধরতে এসছো। আমরা গেছি বলে আমাদের তো মারতেছে, আমরা তো জানি না কি জন্য। আমরা জিজ্ঞেস করছি যে কি দোষে ধরতে হয়েছে, কি অন্যায় ধরতে হয়েছে, তাও কিছু বলছে না। তার আগে শুধু মারতেছে ধরে। দীপঙ্কর বাবু লাস্টে ঠেকাচ্ছে, বলে মেয়েদের গিয়ে মারতেছি কেন, মেয়েরা ছেড়ে দাও, মেয়েরা তো মরে যাবে। লাস্ট ভিডিও করতেছে, লাস্টে সবাই ছুটে আসছে, দুটো গুলি ফায়ার করেছে, মেয়েরা আসছে বলে তখন ভিডিও করছে। আমাদের মেয়েরা রেখে দিয়ে বাইরে এসছি, তাও আমাদের ধরে ঠেঙাচ্ছে, এরকম বাড়ি উঁচু করতেছে, বন্দুক উঁচু করতেছে, দুটো ফায়ার করেছে।
মেয়েরা তো সব আমরা আসছি, যতবার আসছি ততবার আমাদের মেয়েরা কাদায় ফেলে দিচ্ছি।
পুলিশ কি কারণে গিয়েছিল?
কী কারণে গেছে? আমার যা ভাগিল ওরকম হচ্ছে, আমরা এমনি রাস্তায় দাঁড়িয়েছিলাম, যে যাচ্ছি বাড়ি, ওদের বাড়িগুলো যাচ্ছে, তখন আমাদের ঠেঙাচ্ছে।
পুলিশ কি কারণে গিয়েছিল জানা আছে?
না, জিজ্ঞেস করছি তার আগে তো ধরে ঠেঙাচ্ছে তো।
পুলিশ বলছে সাদ্দামকে ধরে আনছিল, আপনারা মেরে ছাড়িয়ে নিয়েছেন।
না, আমরা কি করে মারবো? হাতে বন্ধু গুলি আছে, আমার বন্ধু হলে তো গুলি করতেছে তো আমাদের, তাহলে আমরা কি করে ওনারা ছাড়বো? ছেড়ে নেবো কি করে?
কি নাম আপনার?
কি করে ছেড়ে নেবো? আমাদের মেয়েরা সব চুড়ি ভেঙে গেছে, নাচা চলে গেছে, সব কাদা পেটে পেটে সব লাথি মেরে কিল মেরে ঢুচি মেরে সব ফেলে দিয়েছে তো। চুল টেনে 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 চুল কি অবস্থা করে দিয়েছে ছিঁড়ে।
কি নাম আপনার?
রাবিয়া সর্দার।
আমি কোর্টের ওপরে বসে হচ্ছি, আটজন গেছে, গিয়ে আটজন গিয়ে চারদিকে ঘেরাওয়া করেছে। আমাদের লোক ঘুমোচ্ছিল, ঘুমোচ্ছিল যে আমি স্যার বলছি যে স্যার কী করেছে বলো। বলছে তোর কাছে কৈফিয়ত দেবো কেন? আমি বলছি যে কী হচ্ছে, কী অপরাধ ধরতে আছে একটা মানুষের, কী অপরাধ করে তার তো ধরে তার কৈফিয়ত দিতে হবে না।
কারো ধরেনি।
যেই বলেছি আমার নাতি মেরে মারলে, আমি উনি দাবার উপর পড়ে গেছি, গিয়ে তেমন আমি যেই পড়ে গেছি উনি ও ধরেছে, ধরে ও 4-5 গা খুব জোর জোর মেরেছে পিঠে চালে মেরে বলছে, ও বলছে যে স্যার আমি কি করেছি, লুঙ্গিটা পরি, লুঙ্গি একদম খুলে উলঙ্গ হয়ে আছে। যে স্যার আমি কি করেছি, আমার অপরাধ দেখাও, আমার ধরে নিয়ে যাও। আমি যেই বলতে যাচ্ছি আমার কিল মারছে, যেটা সেটা আমার মারছে, হাতে চুড়ি টেনে ধরে হচ্ছে, আমার মুখ চাপাতে ধরছে। আমি বলছি যে স্যার কি হয়েছে বলো। এবার আমি বাবারে মারে যেই আমার মেরেছে, মেরে ফেলে দিয়েছে, আমি বাবারে মারে করতে যাচ্ছি, তখন চারদিক থেকে মেয়েরা সব ছুটে এসে এবার এ বলে বাবা মেরে ফেলে দিলো, মেরে ফেলে দিলো বলে সব ছুটে এসে তখন এ ছেড়ে দিচ্ছে, চারটে পুরুষের ছেড়ে দিচ্ছে, দিলে দেড় আছে। তখন দীপঙ্কর বাবু এসে, দীপঙ্কর বাবু এসে বলছে, বলে মেয়েটা মারিনি, ছেড়ে দে, ছেড়ে দে। আমি বলছি স্যার দেখো আমার কি মার মারলো, আমি এই আমার মারা কি অন্যায় হলো, আমি কইবার দে তোমরা ধরে নিয়ে যাও, ওই তো দেড় আছে ধরে নিয়ে যাও না। তখন আমার যেই মেরেছে উনি ওরা পেয়ে গেছে, ছুট মেরেছে সবাই বাইক নিয়ে, বাইক নিয়ে গাড়ি, ওই তো ওই কইবার চাইছি বলে মারছে তো।
নিচু কর। কেন ধরতে গেল কেন? সাদ্দাম কি করে?
কি করে ফিশারি হচ্ছে, মাছের কাঁটা করতো।
আপনার কি নাম?
আমার নাম মাসুদা সরকার।